যে বুথে আমরা এসেছি, এই কসপুকুর বুথের বুথ সভাপতি, সবাই মিলে একটু করতালি হোক না, সবাই মিলে।
শওকত মোল্লা জিন্দাবাদ। শওকত মোল্লার নেতৃত্বে উন্নয়ন চলছে, চলবে। শওকত মোল্লা এগিয়ে চলো, ভারত তোমার সাথে আছে। শওকত মোল্লা জিন্দাবাদ। সায়নী ঘোষ জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
স্বাগতম স্বাগতম
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় সাংসদ সায়নীদি, ওনাকে অশেষ ধন্যবাদ। উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় নেতা, হ্যালো ভাঙড়বাসীর সর্বোপরি ছায়াসঙ্গী মাননীয় শওকত মোল্লা মহাশয়, ওনাকে অশেষ ধন্যবাদ জানাই আমাদের বানঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
এখন আমাদের এই লাইট উদ্বোধন করছেন আমাদের প্রিয় নেত্রী, প্রিয় সাংসদ সায়নী ঘোষ এবং শওকত মোল্লা মহাশয়। সাইণী ঘোষ জিন্দাবাদ। শওকত মোল্লা জিন্দাবাদ। শওকত মোল্লা জিন্দাবাদ। শওকত মোল্লার নেতৃত্বে উন্নয়ন চলছে, চলবে। শওকত মোল্লা এগিয়ে চলো, ভারত তোমার সাথে আছে। শওকত মোল্লা জিন্দাবাদ। সাইণী ঘোষ জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। শওকত মোল্লা জিন্দাবাদ। সাইণী ঘোষ জিন্দাবাদ। শওকত মোল্লার নেতৃত্বে লড়াই সংগ্রাম চলছে, চলবে। সাইনি ঘোষের নেতৃত্বে লড়াই সংগ্রাম চলছে, চলবে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
কার্তিক দা উপরে চলে এসো, কার্তিক দা, অশ্বদা উপরে চলে এসো, কার্তিক দা, অশ্বদা, শামীম, চিরঞ্জীব সব উপরে চলে এসো, নিত্যদা উপরে চলে এসো।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ জানাই। এখন আমরা প্রথমেই বরণের কাজটা সেরে নেব। আমরা প্রথমেই বরণ করে নেব আমাদের প্রিয় সংসদ সদস্য, আপনারা যাকে 2024 সালে নির্বাচিত করেছিলেন সেই সায়নী ঘোষকে
কার্তিক দার দাও, আর একজন দাও, দুজনে মিলে।
আমরা উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমাদের এই অঞ্চলের কনভেনার সভাপতি কার্তিক দা আছেন এবং শামীম আছে।
কার্তিক দার চনাগাজি।
শামীম এবং কার্তিক দাকে দুজনকেই অনুরোধ করব যে আমাদের প্রিয় সাংসদ সায়নীকে বরণ করার জন্য সবাই মিলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন সবাই মিলে। আচ্ছা, এবারে ফুল দিয়ে ধন্যবাদ জানাবেন আমাদের এই বুথে, যে বুথে আমরা এসেছি, এই কোচপুকুর বুথের বুথ সভাপতি। সবাই মিলে একটু করতালি হোক না, সবাই মিলে। আচ্ছা
এরপরে বরণ করবেন আমাদের বুথের গুরুত্বপূর্ণ লিডার ছোটু গাজী আর আমাদের প্রধানের হাজবেন্ড অশ্বদা, আমাদের বিধানসভার পাশের বিধানসভার বিধায়ক, আমাদের রাজনীতির অভিভাবক, সবার প্রিয় মাননীয় শওকত মোল্লা সাহেবের জন্য একটা আমরা কড়া করে তালি দেবেন। শওকত দাকে বরণ করবেন ছোট্টু গাজী আর আমাদের অশ্বদা। ছোট ঝপ করে দে। এরপরে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের অভিভাবক শওকত মোল্লা। তার আগে ফুল দিয়ে সম্মান জানাবেন আমাদের পাশের অঞ্চল থেকে প্রধান এসেছেন সাবির ও মমিনুল দা। ওইদিকে দাও, দাদা দাও, দাদা দাও। শওকত মোল্লা জিন্দাবাদ, সাইনুদ্দিন জিন্দাবাদ। দাদা বক্তব্য দেবে আপনাদের সামনে, অনেক রাত হয়ে গেছে।
আচ্ছা, আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমার এখানে আস্তে আস্তে এখানে মায়েরা, বোনেরা, দিদিরা যারা দাঁড়িয়ে আছে, এখন রাত প্রায় 12টা বাজতে যায়। এত রাত্রে এত মা বোনেদের, দিদিদের উপস্থিত থাকার জন্য আমি প্রথমেই ভাঙড় বিধানসভার পক্ষ থেকে আমাদের মা বোনেদের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ছেলেদের বলবো একটা করতালি দিয়ে অভিনন্দন জানাতে সবাই মিলে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই এলাকার যারা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী, এবং বিশেষ করে আমাদের পাশেই বেওতা 1, বেওতা 2 এবং বামুনঘাটা প্রায় কম বেশি 400-র বেশি মোটরসাইকেল যারা সেই সন্ধ্যা 7টা থেকে এই রাত 10:30 পর্যন্ত হাতিশালায় বসেছিল, আমি তাদের জন্য আরো একবার করতালি দেওয়ার জন্য আমি সকলের কাছে অনুরোধ করি, সবাই মিলে একটা করতালি দেবেন। দেখুন, আমরা সন্ধ্যা থেকে আমরা এই উদ্বোধনের কাজ শুরু করেছি। প্রথমে ঘটকপুকুরে করেছি, তারপরে ভাঁড়ে করেছি, তারপরে কাঁঠালিয়াতে করেছি, তারপরে শানপুকুরে করেছি, তারপরে কচুয়াতে করেছি, তারপরে সাতুলিয়া বাজার করেছি, তারপরে গাবতলা বাজার করেছি, তারপরে পোলেরহাট করেছি, তারপরে কাশীপুর বাজার করেছি এবং তারপরে আজকে এখানে কোচপুকুরে উপস্থিত হয়েছি। আমি ধন্যবাদ জানাবো এখানে মহসিন ভাই সহ কার্তিক দা সহ যারা আছে, এই অঞ্চলের যারা নেতৃত্ব। কোচপুকুরের এই যে বুথ, এখানে সবচাইতে বেশি কৃতিত্ব দিতে হবে আমাদের মহসিন ভাইকে, যে এখানে যে একটা দেড়টা দুটো বুথ আছে।